নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। ভেজানো মুগ ডালের ভেতর ময়দা দিয়ে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বিশ্বাস হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক ভেজানো মুগ ডালের ভেতর ময়দা দিয়ে রেসিপি আমি তৈরি করি। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি এখানে হাফ কাপ মুগ ডাল 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি এটা ব্লেন্ড করে নিয়েছি, খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা বড় পাত্রে আমি ঢেলে নেব। এই ডাল দিয়ে এই নাস্তাটা তৈরি করে আপনারা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ, এবং দিয়ে দিচ্ছি কালো জিরা এবং কিছুটা মৌরি। কালো জিরা এবং মৌরি দেওয়ার ফলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নেব। আপনারা এখানে চাইলে হলুদ নাও দিতে পারেন, হলুদ দিলে বেশ সুন্দর একটা কালার আসবে, এজন্য আমি হলুদ ব্যবহার করেছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে ময়দা দিয়ে দেব। ময়দার পরিমাণটা আমি বলতে পারছি না, আগে ভালোভাবে মেখে নেব, তারপরে আপনাদের জানিয়ে দেব যে ময়দাটা এখানে কতটুকু লেগেছে। কারণ ডালের ভিতর অনেকটাই জল দেওয়া হয়েছিল, তবে আপনারা চেষ্টা করবেন ডালের ভিতর কম জল দেওয়ার, তাহলে ময়দার পরিমাণটা কম লাগবে। এখন খুব ভালোভাবে আমি একটু শক্ত একটা খামির তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে শক্ত একটা খামির তৈরি করে নিয়েছি। আমার এখানে হাফ কাপ ডালে ময়দা লেগেছে 1 কাপের কিছুটা বেশি। এখন আমি সাথে সাথে এটা রুটি তৈরি করে নেব। এটা রেখে দিলে এটা কিন্তু নরম হয়ে যাবে, এজন্য সাথে সাথে এই কাজটা করতে হবে। এখন রুটি তৈরি করার আগে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। এজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 2 চামচ ময়দা এবং দিয়ে দিচ্ছি 3 চামচের মতো তেল। এখন তেল আর ময়দা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই মিশ্রণটা আমি রুটি তৈরি করার আগেই তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা রুটি তৈরি করার পর ব্যবহার করব, এই জন্য আপনারা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। এই খামিরটা আপনারা ভুলেও তেল দিয়ে বেলতে যাবেন না, তেল দিয়ে বেললে কিন্তু নরম হয়ে যাবে। এই খামিরটা আপনারা ময়দা দিয়েই বেলে নেবেন। এখানে ময়দা দিয়েই বেলে নিতে হবে, তাহলে রুটিটা খুব ভালো হবে। এখন আমি খুব ভালোভাবে পাতলা একটা রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এখন ময়দা এবং তেলের মিশ্রণটা রুটির উপর লাগিয়ে নিতে হবে। এই মিশ্রণটা অল্প অল্প দিয়ে ভালোভাবে চারিপাশে লাগিয়ে দিতে হবে। আপনারা এটা হাত দিয়েও লাগাতে পারেন, আবার চামচ দিয়েও লাগিয়ে নিতে পারেন।
আমি খুব সুন্দরভাবে চারিপাশে দিয়ে হাত দিয়ে এটা লাগিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটা তৈরি করছি। এভাবে আপনারা তৈরি করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। কিছুটা ময়দা উপর থেকে ছড়িয়ে দিলাম। এখন একটা ভাঁজ দিয়ে দেব। এরপর আমি আবার সেই মিশ্রণটা দিয়ে দেব। এই তেল আর ময়দার মিশ্রণটা দিলে এর লেয়ারগুলো ছাড়তে বেশ সুবিধা হবে এবং খুব সুন্দর হবে। আমি আবার কিছুটা ময়দা দিয়ে দেব। আবার ভাঁজ করে আমি বড় একটা পাতলা রুটি তৈরি নেব। আমি একটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি, খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখানে ভিডিওটা একটু স্কিপ হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই তবে বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা তৈরি করছি। আপনারা চাইলে একটু বড় বড় করেও কাটতে পারেন, আমি এটা ছোট করে কাটছি। দেখুন এভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে যাচ্ছে, কিন্তু যদি আপনারা তেল দিয়ে এটা বেলেন তাহলে কিন্তু উঠবে না। এখন আমি আপনাদের আরেকটি পদ্ধতিতে কেটে দেখাবো, আপনারা চাইলে এভাবেও কাটতে পারেন। আমি পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি এবং ছোট করে এখন মাঝখান থেকে কেটে দিলাম। এখন একটার পর একটা রেখে এভাবে আপনারা লম্বা লম্বা করেও কাটতে পারেন। এভাবে কাটলে আরও বেশি ভালো হবে, দেখতে খুব সুন্দর হবে। এভাবে আমি সবগুলো কেটে নেব। এভাবে সবগুলো কেটে ছাড়িয়ে নিয়েছি। এখন তেল গরম করে আমি অলরেডি কিছুটা ভেজে নিয়েছি। এখন আমি আরও কিছুটা আপনাদের ভেজে দেখাচ্ছি যে কিভাবে ভাজতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে এই নিমকিগুলো ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। মুগ ডাল দেওয়ার কারণে এই নিমকিগুলো খেতে এত সুন্দর ফ্লেভার আসে, আপনারা একবার তৈরি করে না দেখলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর হয় এই নিমকিগুলো খেতে। এখন উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নেব। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, 3-4 মিনিটেই এক এক ব্যাচ ভাজা হয়ে যায়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে এই নিমকিগুলো ভেজে আপনারা এয়ারটাইট বক্সে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে। এখন আমি উঠিয়ে নেব এবং এভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর লেয়ার এসেছে। এই নিমকিগুলো খেতে এতটা ক্রিস্পি হয়, আপনারা একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, বাসায় সবাই খুব পছন্দ করবে। দেখুন আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এগুলো অনেক খাস্তা হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন।